হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমরা যাচ্ছি বরিশাল। এই একটা ব্লগে আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি। আমরা এখন আছি বাড্ডাতে। বাইকে উঠবে, আমার সাথে উঠবে মার্ক, আর আরেকটা বাইক যাচ্ছে। এইখানে আছে রনি সিন্স, আর হচ্ছে আবির। আমরা চারজন মোট দুইটা বাইক নিয়ে যাচ্ছি বরিশাল শহর। কমান বয়েজ, কমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি এখন রামপুরায়। এখান থেকে রওনা হইলাম। আমার মিটার জিরো করে নেই, কত কিলো রান করলাম বুঝতে পারবো। ঢাকা থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে পদ্মা সেতু হয়ে ভাঙা এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা যাব বরিশাল। আজকে ঈদের তৃতীয় দিন, বাট এই ফ্লাইওভারে ওঠার আগে একটা হিউজ জ্যাম ছিল। ব্লগটা আশা করি আপনারা কন্টিনিউ করবেন। এই একটা ব্লগে আপনাদের একদম বরিশাল শহর পর্যন্ত নিয়ে যাব। মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আছি। এখানে কত টাকা লাগে রে? 20 টাকা দুইটা দেন। বৃষ্টির কারণে 1 ঘন্টা লেট হইলো, এর মধ্যে আবার মামলা খাইলাম 2000 টাকার। আহা, এর মধ্যে দিয়ে আমাদের জার্নি স্টপ করা যাবে না। আমরা বরিশাল শহরে পৌঁছাবো ইনশাল্লাহ। ওঠো। যাই হোক, আসেন আমরা আগাইতে থাকি, একটু মাওয়া এক্সপ্রেসওয়েটা একটু এনজয় করি। এরপরে আসবে ভাঙা এক্সপ্রেসওয়ে, ওইটা তো আরো সুন্দর। ফার্স্ট টাইম আমি যাচ্ছি বরিশাল শহরে। এখন আবহাওয়াটা খুব ভালো লাগতেছে আসলে, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, বৃষ্টি হওয়ার পরে যা হয়। লং রাইড করার জন্যই আমি এই cbr-টা নেই। আমার জন্য আসলে R15টা একটু পাওয়ারফুল হইলেও একটু কুজা হয়ে বসতো এইভাবে। এইটা দিয়ে আসলে ওই লং রাইডের মজাটা, দীর্ঘক্ষণ রাইড করার মজাটা না একটা সময় থাকে না। 1 ঘন্টা 2 ঘন্টা রাইড করার জন্য ওই বাইকগুলো বেস্ট। বাট যখন লং রাইড শত শত হাজার হাজার কিলো রাইড করবেন, ওই সময় কিন্তু আপনার পাওয়ার প্লাস কমফোর্ট দুইটারই একটা কম্বিনেশন প্রয়োজন। ওইটাই হচ্ছে cbr। মার্কটা একটু ভয় দেখাই।
দাও দাও দাও, আরাম দাদা, এইসব করিস না।
চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজায়। দুইটা হয় আমার, দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি জিক্সার আর cbr নিয়ে হচ্ছে আমাদের ট্যুর।
দুইটা পাশাপাশি।
এই তো আমরা উঠে পড়লাম পদ্মা সেতুতে। সামনের এই লোকটা জাস্ট আরবি লোক, এরপরে নিচে দিয়ে রেল লাইন, এই জিনিসটা খুব ভালো লাগে, এই ভিউটা আমার কাছে খুবই চমৎকার। আর আবহাওয়াটা আজকের, ও মাই গড, জাস্ট বৃষ্টির পরে কি যে একটা ওয়েদার, এটা বাইক রাইড করতে গিয়ে প্রতি মুহূর্তটা মনে হয় যেন ফিল করতে পারতেছি আমরা। বাই বাই পদ্মা সেতু। আমরা এখানে একটা ব্রেক দেই, জাস্ট পদ্মা সেতুটা ক্রস করে একটা ব্রেক দিলাম 5 মিনিটের। ও মার্ক, তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি নেওয়া হয় নাই,
অনুভূতি ফ্যান্টাস্টিক, এত সুন্দর ওয়েদার। এখন বরিশাল আমাদের বাসায় যাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
তোমার অনুভূতি বলো। এই যে আমরা
অনুভূতি অনেক সুন্দর, আজকের এনভায়রনমেন্টটা খুবই চমৎকার ছিল, যা বলার বাইরে।
আচ্ছা, আমার অনুভূতি হচ্ছে যখন বৃষ্টি হচ্ছিল খুবই বাজে লাগতেছিল অনুভূতিটা, মনে হচ্ছিল যে আমরা আর যাবো না, ব্যাক করে চলে যাই। বাট এখন মনে হচ্ছে যে ব্যাক করলে ভুল করতাম।
এই যে সবাই নিয়ন কালার ওয়াইন ব্রেকার এবং সবাই একই সিরিয়ালে আগাচ্ছে, বাট ভাল লাগতেছে বিষয়টা। আমাদের বাইকের গ্রুপ রাইডগুলো এরকমই হওয়া উচিত। দেখেন সবার স্পিড কিন্তু একদমই কম। ভাঙা পার হয়ে আমরা এখানে একটা
রেস্টুরেন্ট খুঁজি আয়।
লাঞ্চ ব্রেক দিব, কিছু খাওয়া দাওয়া করতে হবে। এখন বাজে 2:53, মানে এই পর্যন্ত সকাল থেকে নিয়ে কিছুই খাওয়া হয় নাই আমাদের। জাস্ট ভাঙাটা ক্রস করে এখানে রেস্টুরেন্ট আছে, কিছু খাবার রেস্টুরেন্ট, রহমতুল্লাহ রেস্টুরেন্ট। কি কি আছে খাবারের ছবি তো আছে, অনেক খাবার আছে কি। ও তা এই আছে এখানে।
মাছ 60 টাকা, তেলাপিয়া 70 টাকা, বাটা মাছ 70 টাকা।
এটা বাটা মাছ খাবো একটা,
নেই বাটা মাছ।
আসো খাই, যা আছে অত ইয়া নাই, প্যারা নাই, ঢুকছি যেহেতু আসছি এদিকে তো আসা হয় না, সো কুয়াকাটাটা ভিজিট করার ইচ্ছা আছে। ওকে, ঢাকা থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে ভাঙা এক্সপ্রেসওয়ে হয়ে তো খুব সুন্দর রাস্তা ছিল, এক লেনের রাস্তা ছিল। এখন তো এটা দুই লেন, গাড়ি আসা যাওয়া করে একদিকেই। একটু সাবধান হয়ে রাইড করতে হবে আর কি। এখানে চায়ের দাম 20 টাকা, এটা 20 টাকার চা না। যাই হোক, পিছনে যে বসে আছে সে হচ্ছে একজন বরিশাইল্লা, আমরা ওর বাসায় গিয়ে উঠবো।
হ্যাঁ, এরপর আজকে সন্ধ্যা এবং আগামীকাল বরিশাল শহরটা একটু এক্সপ্লোর করব। ঢাকা থেকে 86 কিলোমিটার রাইড করা হয়েছে, আরও আছে 90-91 কিলোমিটার রাইড করতে হবে। মাদারীপুরের ডিস্ট্রিক্টের একটা ফাইন আছে, আপনি যখন ঢুকবেন, এটা হচ্ছে এই লোহার ব্রিজটা দেখেন, বরিশাল 73 কিলোমিটার। এমন রাস্তা দেখলেও ভাল লাগে একদম। আমার এই টায়ারটা লাগানোর পর থেকে আমি একটা কর্নারিংয়ে কনফিডেন্স পাই। এমআরএফ ম্যাসেটার জিক্সার বাইক, এটা হচ্ছে আমাদের রনি ভাইয়ের বাইক। আসো আসো, এবার জিক্সারের সাথে হবে রাইড। জিক্সার দিয়ে এবার cbr খেয়ে দিব। বিসমিল্লাহ। হালকা হালকা লাগতেছে, লুকিং গ্লাসটা হাত দেখা যায় এদিকেও একটু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসতে একটু আরাম হয়েছে। বাইকটা অলমোস্ট নিউ বাইক। এই বাইকটা রান করছে অনলি 3500-র মতো রাইড হয়েছে অনলি। বাইকটা খুবই স্মুথ। আর আমার cbr টা হয়েছে 9000 হয়ে গেছে মনে হয়, বাট হর্নটা তোমার চেঞ্জ করতে হবে। হর্নটা একদম স্টক হর্ন আছে, এই হর্ন দিয়ে আসলে হাইওয়ে রাইড করা যায় না। এখন বাজে ঠিক 5:11। সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা পৌঁছানোর ট্রাই করব, কারণ অন্ধকারে হাইওয়ে রাইডটা আমরা অ্যাভয়েড করতে যাচ্ছি। ইজিলি স্পিড উঠে যাচ্ছে এমন লাগতেছে, মানে গাড়ির কোনো পরিশ্রম হচ্ছে না এমন লাগতেছে। একটা cbr একটা যেমন গর্জন ফিল হয় হালকা, এইটা এখানে হচ্ছে না, একদমই সোবার। গৌর নদী ক্রস করতেছি, গৌর নদী, বাটাজোর, পিছনে হচ্ছে মহিলারা। ফাইনালি আমরা বরিশাল বাস স্ট্যান্ড, সদর বাস স্ট্যান্ড দেখেন, একদম ঢাকার মতো জ্যাম মনে হইতেছে। ওই দিক থেকে যাচ্ছে বিআরটিসি বাস, এগুলা ঢাকা টু বরিশাল আসা যাওয়া করে। এই যে এখানে একটা আছে বিএমএফ ঢাকা টু বরিশাল। এখানে সিএনজি গুলো এদিকে সামনে তিনটে সিট, আবার পিছনে চারজন বসতে পারে। ও সামনেও আছে, সামনে আমার আশেপাশে আরো দুইজন বসতে পারবে। অটোর শেপটা একটু অন্যরকম না?
হ্যাঁ।
অটোর শেপটা একটু অন্যরকম এখানে। এটা আসলে লোকাল মিস্ত্রিরা বানায়, এক এক জায়গায় এক এক রকম থাকে। এই যে দেখেন সামনের শেপটা ডিফারেন্ট।
এইখানে অবশ্য অনেক বিরিয়ানির দোকান দেখা যাচ্ছে, গন্ধ বেরোইছে খুব, মানে স্মেল, গুড স্মেল, গন্ধ, ওই যে নেগেটিভ ওয়ার্ড। এইখানে আবার রাস্তাটা অনেক ছোট, কিন্তু এরপরও মাঝখানে ডিভাইডার দেয়া। দেখি বরিশালের মিষ্টি খাইতে হবে আগে, একটা দে হাতে করে নে। মিষ্টিটা একটু উপরের লেয়ারটা অনেকটা ভারী। Exploring Barishal city. Bus stand থেকে একটু সামনেই দিকেই সোজা ঢুকে গেছে, এটার নাম হচ্ছে college road, BM college road. BM college তো খুব পপুলার। এই ননসেন্স নাকি, তাকাইলো না এদিকে। এই সেই বিএম কলেজ, এটার গেট, মেইন গেট কোন দিকে আমি I don't know. Post office এদিকে ঢুকলে আমরা মার্কের বাসায় ঢুকবো, ওর বাসা শহরেই। বাইকগুলো এখানে রাখলাম। আসো দেখি আমার বন্ধুর বাসার কি অবস্থা। এদিকে বা এখানে একটা সুন্দর পুকুর আছে তো,
হ্যাঁ, চারিপাশে আমাদের বাসা।
গোসল করেন আপনারা এখানে?
এখানে আগে করতো, এখন ওই কলে পানি আসে।
এক সময় মনে হয় সবাই এখানেই করতো গোসল, না?
এটা মাছ দিয়ে হ্যাঁ, 10 কেজি ওজনের পাঙ্গাস।
এখন মাছ চাষ করে, আগে ওনারা গোসল করতেন। এখানে শাপলা ফুল দেখতে পাচ্ছি, বা শাপলা ফুল তো গভীর পানি ছাড়া হয় না। সকালে ফুটবে? আচ্ছা থাক তাহলে, সকালে ফুটলে এসে আবার দেখবো। এই তো মার্কের বাসায় চলে আসলাম। এই হচ্ছে বরিশালের সেই বিখ্যাত হিবির পুকুর পাড়। এই যে এই জায়গাটা, এটাকে কেন্দ্র করে এখানে কিছু দোকানপাট হয়েছে, লোকজন আসেন। আর এদিক থেকে এটা হচ্ছে একদম শহরের সেন্ট্রাল পার্টে, মেইন রোডের ঠিক পাশেই এই পুকুরটা, লম্বায় অনেকটুকু লম্বা। আমাদের আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে যায়, এজন্য জাস্ট এখানে আসলাম একটু সময় কাটানোর জন্য।
I love Barishal.
I love Barishal. যাক, আমরাও লাভ করি তোমাদের বরিশালকে। এটা হচ্ছে প্ল্যানেট পার্ক, এটার ভিতরে আমরা ঢুকবো। বাচ্চাদের কিছু রাইড আছে, এই আর কি। মানে আমাদের কাছে অত ভালো লাগবে না, বাট ঘোরার জন্য ফুল ফ্যামিলির জন্য অনেক কিছুই আছে। দেখেন এই জায়গাগুলো অনেক সুন্দর, আসলে অন্ধকারে হয়তো ফুটেজ ভালো আসতেছে না। চলে আসলাম, এটা হচ্ছে ব্লেজ পার্ক, বঙ্গবন্ধু উদ্যান ব্লেজ পার্ক বলা হয়। মানুষ প্রচুর এখানে, জায়গাটা বিশাল এরিয়া নিয়ে এটাকে বলা হয় ব্লেজ পার্ক। এই ছিল আরও একটা স্পট বরিশালের।
Thank you for watching.